আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে আসলে তেমন কোনো প্ল্যানিং ছিল না, এটা আসলে চাঁদ রাতের ভিডিও, তো আজকে এডিটিং করতেছি। তা আসলে এত ব্যস্ত হয়ে পড়ছিলাম বলার মতো না। তো যাই হোক, ঢাকা থেকে ফ্রেন্ডস আসছে, তার সঙ্গে দেখা হয়ে গেল। তো এই তো সুপার মার্কেটের সামনে একটু মিট করলাম তার সঙ্গে, অনেক আলাপচারিতা ছিল আমাদের অনেক। তো অনেক দিন পর বন্ধুর সঙ্গে দেখা, তো বুঝতেই পারতেছেন দেখা হলে কি হবে। তো গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে আসলাম জেলা পরিষদে। এখানে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর তো ভাই বাহিরে দেখতেছি রাত এগারোটা বাজে, এখনও এত ভিড় যা বলার বাইরে। আপনারা দেখতেই পাচ্ছেন কত ভিড়। আসলে মানুষ টাকার দিকে দেখে না, যখন শপিং করে কিছু কেনাকাটা করে প্রচুর কিনে। তো দেখেন স্যান্ডেলের দোকানে আসছিলাম, তো এই দিক দিয়ে যাচ্ছি, তো দেখেন এখানে আসলে ঢোকা যাচ্ছে না ভিতরে, এত পরিমাণ ভিড়। তো বন্ধু আবদার করলো যে ঝালমুড়ি খাবে, তো যেই কথা সেই, তো মামাকে বলা হলো, মামা প্রচুর একটা ঝাল দিয়ে ঝালমুড়ি বানিয়ে দিবে। তো ঢাকাইয়া পোলা তো আসলে প্রচুর ঝাল খায়, আমি খাইতেই পারলাম না। তো কি আর বলার, তাকেই দিয়ে দিলাম যে ভাই তুই খা, আমি খাইতে পাবো না। ঝালমুড়ি কেমন লাগতেছে?
অনেক ঝাল।
হ্যাঁ, খুব ঝাল।
ঝাল লাগতেছে,
গাইজ দেখতে পারলেন কত ঝাল দিয়েছে মামা। তো আমি তো ঝাল খেতে পারি না, সে নাকি ঝাল খেতে পারে। তো ওর ডায়লগ ছিল যে আসলে ঝাল না খেলে তো ঝালমুড়ি খাওয়া হলো না, তো খা ভাই যেমন লাগে আর কি। তো যাই হোক, অবশেষে বন্ধুকে বিদায় দিয়ে ভাইয়ার সঙ্গে চলে আসলাম আর এম থ্রি শপিং কমপ্লেক্সে। তো এখানে আসলে আসার একমাত্র কারণ হচ্ছে ভাতিজার জন্য জামা। তো প্রায় তিন ঘন্টা ধরে জামা খুঁজলাম এখানে সেখানে, তো কোথাও পাইলাম না। লাস্টে লারিফে গিয়ে জামাটা পেয়ে গেলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যাদের ভালো লাগতেছে এই ভিডিওটা একটি করে লাইক এবং কমেন্ট করে এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। সবার ঈদ ভালো কাটুক এই কামনা রেখে আজকের ভিডিও ইতি টানলাম।